সেদিন বেশ কয়েকটা লখনৌ ডিজাইন ডেলিভারি দিয়েছিলাম, আর সেই ভিডিওটা দেখেই অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যাতে লখনৌ ডিজাইন আমি আরেকবার ভালোভাবে দেখাই। অনেকেই হলুদ কালারটা বেশি পছন্দ করেছেন, বলেছেন আপু হলুদ ড্রেসটা নিতে চাই, যদি খুলে একটু ভালোভাবে দেখাতে। আজকে আমি লখনৌ ডিজাইন হলুদ এবং বেগুনিটা ভালো করে দেখাবো আপুরা খুলে। তার সাথে পাইকারি অর্ডার নিচ্ছি, ডিটেলস শেয়ার করব যে কিভাবে আমার কাছ থেকে পাইকারি কাপড় নেবেন। আমি তো পাইকারি কাপড় অনেক দিন থেকে বন্ধ রেখেছিলাম, তবে এবার শুরু করছি। যে আপুরা নতুন বিজনেস শুরু করবেন তারা কিন্তু পাইকারি আমার কাছ থেকে কাপড় নিতে পারবেন। সর্বনিম্ন ছয় সেট নিতে হবে, আর সর্বোচ্চ আপনার যেমন খুশি, যতটা খুশি আপনি আমাকে অর্ডার করতে পারেন। আর আমার চ্যানেলে যত ডিজাইন আছে সেখান থেকে যে কোনো ছয়টা আপনার পছন্দ মতো ছয়টা হলেই হলো। আবার টু পিস ওয়ান পিস মিলিয়েও কিন্তু ছয়টা নেব আমি, ছয়টা হলেই হলো। ছয়টা ওয়ান পিস হোক আর ছয়টা টু পিস হোক, কিংবা ওয়ান পিস টু পিস মিলিয়ে আপনি ছয়টা হোক, ছয়টা অর্ডার করতে হবে, তাহলে হোলসেলের রেটে ধরবো আমি। আর খুচরো তো অবশ্যই একটু বেশিতে যাই, আর পাইকারি তো অবশ্যই কম দিব। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন আপুরা, আপনাদেরকে ডিটেলস আমি বলে দেব। খুব সামান্য টাকা আমাকে অ্যাডভান্স দিয়ে আপনি ছয়টা ড্রেস আমাকে অর্ডার করতে পারেন, আর কমপ্লিট হলে ড্রেস হাতে যখন পাবেন তখন বাকি টাকাটা দেবেন। ঘরে বসে যে আপুরা বিজনেস করতে চান এটা কিন্তু তাদের জন্য খুবই ভালো একটা খবর। আপনি আমার কাছ থেকে ছয়টা ড্রেস নিয়ে নিজের ফিল্ড তৈরি করতে পারেন। আপনি কাস্টমারকে দেখাবেন যে আপনি নিজে এই ড্রেসগুলো তৈরি করেছেন, তখন আপনি অর্ডার নেওয়া শুরু করবেন। আর অর্ডার পেলেই আপনি নিজেই বানিয়ে ফেলবেন। স্যাম্পল হিসেবে তো অবশ্যই কিছু ড্রেস থাকতে হয় বলুন। আমি যখন বিজনেস শুরু করেছি তখন কিন্তু এইভাবেই করেছি, এক ভাবির কাছ থেকে কাপড় নিয়ে এসে সেল করতাম। আর যখন আমি অর্ডার পেতাম আমি কাস্টমাইজ করে অর্ডার নিতাম, আমি যেই ডিজাইনটা দেখাতাম আর সেই ডিজাইনটাই কাস্টমাইজ করে অর্ডার নিতাম। তখন কাস্টমারের পছন্দ মতো কালার ম্যাচিং, কাপড় কোয়ালিটি ওইভাবে দিয়ে বানিয়ে নিতাম। তাছাড়া একসাথে আপনি ছয়টা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আপনি চাইলেই ছয়টা ডিজাইনকে একটু ঘুরিয়ে বারোটা ডিজাইন তৈরি করতে পারবেন। একটু হালকা কালার, একটু হালকা ডিজাইন দিবেন, একটু পাতলা ডিজাইন দিবেন, এক্সট্রা ওড়না বানাবেন, কিংবা ওয়ান পিস বানাবেন, টু পিস বানাবেন। এভাবে কিন্তু অনেকগুলো ড্রেস নিজে বানানো যায়। অনেকেই বলেন আপু সেলাই করতে পারি কিন্তু ডিজাইন পাই না, একটু ছাপিয়ে দিবেন। তাদের জন্য খুবই ভালো খবর। আপনারা ড্রেস নিয়ে তারপর নিজেরাই ট্রেসিং পেপার তৈরি করে নেবেন। আর কর্মী আপনারা একটা দুইটা কর্মী ঠিক করবেন। কর্মী নিজেদের মধ্যে থাকে, বোনেরা থাকে, ভাবিরা থাকে, পাড়াতো ভাবিরা, চাচাতো ভাবিরা, নিজের ভাবি, ননদ, আবার ছোট ছোট বোনেরা, এরাই কিন্তু কর্মী হয়ে যায়। একটা ড্রেস সেলাই করতে লাগলে দেখবেন কত মানুষ এসে জিজ্ঞেস করে যে আপু এই ড্রেসটা তো খুব সুন্দর, আমিও তো সেলাইটা পারি, দেখি চেষ্টা করি আমি পারি কিনা। তখনই আপনি তাকে শিখিয়ে দিবেন, আর এইভাবেই কর্মী তৈরি হয়।
একটা দুইটা কর্মী তৈরি করতে পারলে দেখবেন তার মাধ্যমে কিন্তু আরও কর্মী চলে আসছে। কর্মী আপনাকে খুঁজতে যাওয়া লাগবে না, ঠিক কাস্টমারের মতো কাস্টমারও কিন্তু আপনাকে খুঁজতে যাওয়া লাগবে না। যদি আপনি দু তিন জায়গায় প্রচার করতে পারেন, আপনার প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে দেখবেন যে তারাই আপনার কাস্টমার হিসাবে আরও কাস্টমার ধরে নিয়ে আসছে। যে আপুদের ঘরে বড় মেয়ে আছে, কলেজে পড়া, হাই স্কুলে পড়া মেয়ে আছে, তারা অবসর সময়ে ছোট ছোট করে অল্প অল্প করে সেলাই করতে পারে, নিজের ড্রেস কিংবা ব্যবসার জন্য দু তিনটা সেলাই করে বান্ধবীদের মধ্যে সেল করতে পারে। পয়সার কার না দরকার আছে বলেন? চলার পথে এখন পয়সার দরকার সবচাইতে বেশি। আর সব সময় কিন্তু সাহেবের কাছ থেকে চাওয়া যায় না হাত খরচ। নিজে একটা ড্রেস বিক্রি করলেন, দুশো টাকা লাভ করলেন, দুশো টাকা দিয়ে অনেক কিছু করা যায়। আর সংসারে বাড়তি আয় করতে গেলে একটু পরিশ্রমী হতেই হবে আপু, সময় আপনাকে বের করে নিতেই হবে। আমি বেশি ড্রেস অর্ডার নিব না, মাত্র দশটা আইডি নিব হোলসেল, কারণ আমার খুচরো অনেক ড্রেস আরও অর্ডার আছে, সেগুলো ছাড়তে হবে। আর আমি আবার কিন্তু হোলসেল বন্ধ করে দেব। আর এই সুযোগ আপনারা পাবেন না পুরা। এখন থেকেই আপনারা টার্গেট করুন, এক বছর সময় আছে সামনে ঈদের জন্য, কিন্তু আপনারা অল্প অল্প করে ড্রেস বানিয়ে স্টক করে রাখতে পারেন, এক ডজন দু ডজন করে দেখবেন সেল হয়ে যায়। আল্লাহ পাকের উপর ভরসা রাখবেন, প্রচার চালিয়ে যাবেন, কোন দিক দিয়ে যে সেল হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। আমার পেজে যতগুলো ডিজাইন আছে সেখান থেকে যে কোনো ডিজাইন আপনি পছন্দ করে আমাকে অর্ডার দিবেন। আর আপনি অবশ্যই ছয়টা সর্বনিম্ন আর সর্বোচ্চ হচ্ছে আপনি যেমন খুশি যতটা খুশি। আমি দশটা আইডি হোলসেল করব, দশটার বেশি আমি নেব না, কারণ আমার আরও ড্রেসের টার্গেট আছে, নতুন নতুন আরও ড্রেস আমি তৈরি করব। আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি আবার এই হোলসেলটা বন্ধ করে দিব, যখন বেশি অর্ডার পেয়ে যাব তখন আর করব না। এই জন্য আমি আগে থেকেই আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আগ্রহী থেকে থাকেন আপু, এই যে স্ক্রিনে যে আমার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনি ফোন দিয়েও সব কিছু জানতে পারেন কিংবা মেসেজও করতে পারেন। আর এই ড্রেসগুলো করতে কিন্তু সময় লাগে, দুই থেকে আড়াই মাস সময় লাগে। তবে আমি সময় নিয়ে নিব, ডিপেন্ড করবে আপনার কয়টা ড্রেস কি ডিজাইন আপনি অর্ডার করবেন তার ওপর। আপনি যখন অর্ডার করবেন তখন আমি ডিটেলস আপনাকে বলে দিব। আর আমাকে ছাড়া, আমার সাথে কথা না বলে আপনারা কখনোই কোথাও টাকা বিকাশ করবেন না, পুরা সরাসরি আমার সাথে কথা বলে টাকা বিকাশ করবেন। জানেন তো আমার পেজটা হ্যাক হয়ে গেছে, বলা যায় না, প্রতারক আপনার সাথে চিট করতে পারে। আমি তো ফেসবুকে ঢুকতে পারছি না। আর আমি নতুন পেজ খুলেছি, আমার সেই পেজের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলেই আপনারা ঘুরে আসতে পারেন। আর আজকে আমার তিনটা লখনৌ আর অন্য কিছু ড্রেস কয়েকটা ডেলিভারি যাচ্ছে, যেগুলো এখন আমি প্যাকেটিং করলাম। আর এখান থেকে বেক্সি ভয়েল একটা লখনৌ বেগুনি কালার আমার কাছে এক্সট্রা আছে, যদি আপনারা কেউ আগ্রহী থেকে থাকেন জানাতে পারেন। বেক্সির ওপরে, বেক্সি আড়াই হাতি বহরের যে কাপড়টা সেটার ওপরে আমার সাদা সুতো দিয়ে লখনৌ একটা রেডি হয়ে আছে, এই জন্য ওটা দেখালাম না, যেহেতু এটা আমার ডেলিভারি যাচ্ছে, এটা দিয়েই আমি প্রচারটা করে ফেললাম। আর এখানে আমি দুইটা ড্রেস যে প্যাকেটে তুলছি, আমার এক ভাবি, মানে মিনহাজুলের বন্ধুর মা, ভাবি ফোন করেছে দুইটা ড্রেস পাঠানোর জন্য। উনি দুইটা ড্রেসের মধ্যে যদি ভালো লাগে দুটোই নিবে, আর না হলে একটা তো অবশ্যই নেবে। তো মিনহাজুল যখন নামাজ পড়তে যাবে, আসরের নামাজ পড়তে যাবে, তখন প্যাকেটটা ভাবির বাসায় দিয়ে যাবে। তো ওইটা প্যাকেট করে রাখলাম। আর এগুলো আমার কুরিয়ার হবে, দেশের বিভিন্ন জায়গায় যাবে। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারেন, পাবেন হোম ডেলিভারি। আপনি কিছু টাকা আমাকে অ্যাডভান্স করে ড্রেসের অর্ডার দিবেন, বাকি টাকা আপনি ড্রেস হাতে পাওয়ার পরে দেবেন। এই যে সিল্ক সুতার ড্রেসটা দেখছেন, এটাও আপনি নিতে পারেন আপনার পছন্দ মতো কালার ম্যাচিং ডিজাইন দিয়ে। এটা কিন্তু বেক্সি ভয়েলের ওপর, বেক্সি আড়াই হাতি বহর যে কাপড় তার ওপরে এটা কুরিয়ার হবে। তবে প্যাকেটিং করার আগে আমি খুলে দেখছি যে দুইটা ওড়না একসাথে হয়ে গেছে, মানে লন্ড্রিতে থেকে আনার পরে যখন চেক করছিলাম তখন হয়তো বা এভাবে আমি রেখে দিয়েছি। আমি যদি খুলে না দেখতাম তাহলে দুইটা ওড়নাই চলে যেত, জামা যেত না। এটা অনেক বড় সমস্যা হতো, আপুও সমস্যায় পড়তেন, কাস্টমার আপু, আবার আমিও সমস্যায় পড়তাম। তো খুলেছিলাম ভিডিও করার জন্যই, খুলে দেখি যে দুইটা ওড়না, এখান থেকে একটা ওড়না রেখে দিয়ে আমি এখানে জামা দিয়ে সেট পুজিয়ে তারপর কুরিয়ার করেছি। আমার প্রিয় বোনেরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। অলরেডি যদি এই কাজটি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মিনহাজুলকে বললাম যে একটা জামা দাও, তো ও একটা জামা দিয়েছে, সেটা আর ওড়নার সাথে সুতাতে মিলছে না। পরে অবশ্য আমি চেঞ্জ করে মিলিয়ে দিয়েছি, কারণ একসাথে অনেকগুলো ড্রেস ছাড়ছিলাম তো এক একটা এক এক রকম হয়েছে ডিজাইন, মানে কালার ম্যাচিং, কোনোটা একটু ডিপ হয়েছে, কোনোটা একটু লাইট হয়েছে। মানে সব সময় তো একই রকম সুতা পাওয়া যায় না, মাঝে মধ্যে একটু লাইট ডিপ করে দিই, দেখতে একটু অন্যরকম লাগে। যেমন এই ওড়নাতে টিয়া কালার সুতার পরিমাণটা কম আছে, তো যে জামাটা আমাকে ছেলে দিয়েছে সেটাতে টিয়া কালার পরিমাণটা বেশি আছে, পরে আবার চেঞ্জ করে দিয়েছি। আপুরা, আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে আমি কোথায় থাকি, আমি রাজশাহী শহরে থাকি। আপুরা, আপনারা ভয় পাবেন না, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোলসেলে আমার কাছ থেকে কাপড় নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, এবার ঈদে আমি সারা বাংলাদেশ কাপড় ডেলিভারি করেছি ভিডিও আকারে। সবগুলো আপনাদের সাথে দেখানো সম্ভব হয়নি, মাঝে মধ্যে ভিডিও শেয়ার করেছি, তবে প্রতিদিন আমি অনেক কাপড় কুরিয়ার করেছি। আমি জানি আমার আপুরাও আমাকে ভালো মেসেজ করেছেন, আমি তাদের মেসেজ রিপ্লাই করতে পারছি না, কারণ আমি মেসেঞ্জারে ঢুকতে পারছি না। বেশি আমার ফেসবুক মেসেজ থেকে, মেসেঞ্জার থেকে অর্ডার ছিল। আর যদি আইডিগুলো লিখে রাখতাম লিখে না রাখতাম তাহলে তো আমি ড্রেসগুলো ডেলিভারি দিতে পারতাম না। লেখা ছিল বলে ফোন দিয়ে সবার সাথে কনফার্ম হয়ে তারপর পাঠিয়েছি। তবে একটা আইডিতে আমার সমস্যা হয়েছে। সমস্যা হচ্ছে আপুর নাম হলো লাইজু মজুমদার, আপুর গ্রামের নাম হচ্ছে নাজিমপুর, পোস্ট নাজিমপুর, থানা ভেদরগঞ্জ, জেলা হচ্ছে শরীয়তপুর। এই আপু আমাকে ফোন নাম্বার লিখে দিতে ভুলে গিয়েছিলেন সম্ভবত, কারণ ওনার আইডি যখন আমি করি তখন ফোন নাম্বার ছিল না, এজন্য আপুর সাথে আমি যোগাযোগ করতে পারছি না। আর এখানে উনি আমাকে পাঁচশো টাকা নগদ করেন, বিকাশ করেন না, উনি নগদে দিয়েছিলেন। আর এই লাইজু মজুমদার আপুর অর্ডার ছিল multi colour three piece voile cotton দিয়ে। আপুর ড্রেসটা আমি রেডি করেছি। কিছুদিন আগে আপুকে মেসেজও করেছিলাম যে আপু আপনার ড্রেসটা প্রায় রেডি, দু চার দিনের মধ্যে মধ্যে দিয়ে দিব, কিন্তু আপু আমাকে হয়তো রিপ্লাই করেছেন কিংবা করেননি জানি না, আমি আর ঢুকতে পারছি না, দেখতেও পাচ্ছি না। এই একটা আইডি নিয়েই আমার সমস্যা। তাছাড়া আমি সবার সাথে ফোনে কথা বলেছি যাদের অর্ডার আছে। আর এখন আমি যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বেক্সি ভয়েলের ওপর, আড়াই হাতি বেক্সি ভয়েলের ওপর থ্রি পিস। এটার সালোয়ারটাও হচ্ছে বেক্সি পপলিন, অনেক দামি কাপড় এই কাপড়টা। এটার কালার হলো লাইট মিষ্টি কালার, অনেক সুন্দর কালার, আমার খুব পছন্দের কালার। আর এখানে সিল্ক সুতো দিয়ে এই থ্রি পিসটা আমি এক্সট্রাই বানিয়ে রেখেছিলাম, তো একজন আপু পছন্দ করে নিয়ে নিয়েছেন। এনাকে যখন মেসেজ করি, হ্যাঁ, রাতের বেলা কনফার্ম হই এই ড্রেসটা আমি সেল করি, আর তারপরের দিন ভোরে উঠেই আমি আর ঢুকতে পারিনি, আর কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। তো এই ড্রেসটা আমি কিন্তু কুরিয়ার করেছি, আপু হয়তো পেয়েওছেন, ভালো হয়তো রিভিউও দিয়েছেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আর এখানে যে ড্রেসগুলো আমি নিয়ে বসেছি এগুলো আমি ছবি পাঠাচ্ছিলাম, এই ড্রেসগুলো আমার অর্ডার আছে। তো ড্রেস পাঠানোর আগেই আমি ছবি তুলে সে আপুদের সাথে কন্ট্রাক্ট করে তারপর পাঠাই। আর দুদিন ধরে একজন আপু ফোন রিসিভ করছিলেন না, ওনার ড্রেসও রেডি আছে। আজকে অবশ্য কথা বলতে পেরেছি, আপু বলেছেন উনি একটু পারিবারিক সমস্যায় আছেন, উনি ঈদের পরে দুটা ড্রেস নিতে চান। কোনো সমস্যা নেই আপুরা, এরকম সমস্যা হলে আমাকে আগে থেকে জানিয়ে রাখবেন, তাহলে ড্রেসটা আমি আর আটকে রাখবো না। দেখা যায় আপনি যখন নেবেন একটু আগে আমাকে জানায়েন, এক সপ্তাহ দু সপ্তাহ আগে জানালে ফিল্ডে আমার ড্রেস থাকে তো তখন তুলে আপনাকে দিয়ে দিব, আর এই ড্রেসটা আমি সেল করে দিব কিংবা আমি রেখেও দিতে পারি। কোনো যদি সমস্যা হয় আপনাদের আমাকে বিষয়টা জানাবেন। এই ড্রেসগুলো যারা আমাকে অর্ডার করেন তারা বেশিরভাগই হাউস ওয়াইফ আপুরা, গৃহিণী আপুরা। তো গৃহিণী আপুদের কাছে কিন্তু সব সময় টাকা থাকেও না, হয়তোবা ড্রেস আমার রেডি হয়েছে, আমি আপনাকে নক দিলাম, ওই সময় আপনি প্রস্তুত নাই, এরকম হয়। কিন্তু আমরা সবাই মধ্যবিত্ত, আমাদের সংসারের খরচ বেশি, হয়তো টাকা গুছিয়ে গুছিয়ে রেখে আমরা একটা ড্রেস কিনি নিজের জন্য কিংবা মেয়ের জন্য।
তো আপনারা আমাকে জানাবেন, আমি ওইভাবে রেখে দিব আপু, কোনো সমস্যা নেই। তবে খারাপ লাগে যখন ফোন না ধরেন তখন। অনেকে আছেন অর্ডার দিয়েছেন, অ্যাডভান্স করেছেন, ফোন রিসিভ করেন না, তারপরে মেসেজ দিলে মেসেজ রিপ্লাই করেন না, সিন করেন না। আবার অনেকে আছে কি জানেন, সিন করে রেখে দেয়, কিছুই বলে না। দু সপ্তাহ তিন সপ্তাহ পরে আবার মেসেজ করি, উনি সিন করে রেখে দেয়। এরকম যে কত ঘটে আমার সাথে। তো আমি কিন্তু নতুন বাসা দেখতে এসেছি, বাসা দেখা নিয়ে একটা প্যারা, কয়েকটা বাসা দেখেছি আর এত বেশি ভাড়া, একটু ভালো কোয়ালিটির মধ্যে ভাড়া প্রচুর চাই। আবার লোকেশনটা ভালো দেখে নিতে হয়, যে যেহেতু ব্যবসা করি। আর এবার আর দোতলা তিনতলা নেব না, নিচতলায় খুঁজতেছি যাতে মেশিন চালানো নিয়ে কোনো প্রবলেম না হয়, লোকজন আসা নিয়ে কোনো প্রবলেম না হয়, আমি যেন নিচে সব কিছু মেনটেনটা করতে পারি। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন আমার প্রিয় বোনেরা, আমি জানি আপনারা আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হোলসেল যারা নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।